আসসালামু আলাইকুম, Ayman learn world পক্ষ থেকে আমি Ruby আক্তার সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি ওই আরেকটি অনুরোধের পর্ব নিয়ে আসলাম। আমার আরেকটি ভিডিও দিয়েছিলাম, সেটাতে অনেকেই কি করছে যে সেই অঙ্কটি ভাইরাল হয়েছে। দেখো, বিয়োগের আমরা সবচেয়ে সহজ এবং সবচেয়ে যে সহজ সমাধান সেই সমাধানটি দেখো। দেখো এইখানে কি হচ্ছে, সাত, সাত থেকে আমাকে কি করতে হবে, তিন বাদ দিতে হবে। তাহলে কি করব আমরা, তিনের পর থেকে সাত পর্যন্ত গুনবো, তিনের পর থেকে সাত পর্যন্ত। যেমন ধরো তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমি কত পেয়েছি এখানে, চার পেয়েছি। তাহলে এই এর রেজাল্ট হচ্ছে চার। সাত থেকে আমি তিন বাদ দিয়ে কত পেয়েছি, চার। দেখো আমরা কিন্তু একসাথে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইটা গুনতে হবে না। তারপরে এক দুই তিন বাদ দিই, তারপরে এক দুই তিন চার, এত কিছু করতে হবে না। তাহলে দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আট বড় ছোট্ট সংখ্যা আর নয় বড় সংখ্যা, তাহলে আট থেকে নয় যায় না। তাহলে কি করব আমি, এই সংখ্যাটিকে বড় করতে হবে, এখান থেকে আমি এক নিয়ে আসবো, তাহলে সেই সংখ্যাটি হয়ে যাবে কত, আঠারো। আঠারো থেকে এবার আমি নয় বাদ দিব, তাহলে কি করে নয়ের পর থেকে আঠারো পর্যন্ত গুনবো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। তাহলে আমি কত পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আমি কত পেলাম, নয়। তাহলে এইখানে আমি বসাবো নয়। এইখানে কত আছে, এখন কিন্তু এই সংখ্যাটি আর চার নেই, কারণ এইখান থেকে আমি এক নিয়ে আসছিলাম, তাহলে এই সংখ্যাটি হচ্ছে তিন। তাহলে এইখানে আমি তিন বসিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এখন হচ্ছে আমি যোগ করব এই সংখ্যাটি, তোমরা কিছুক্ষণ পর আবার বিয়োগটা করে দেব। দেখো আমি জাস্ট যোগ এবং বিয়োগের মধ্যে ডিফারেন্সটা দেখানোর জন্য এখন আমি কি করছিলাম, এইখানে চার সাত থেকে তিন বাদ দিয়েছি, এবার হচ্ছে চার সংখ্যাটা বড় সংখ্যা, এখানে হচ্ছে দুই সংখ্যাটি বড় সংখ্যা। যে সংখ্যাটা বড়, এবার কিন্তু আমি যোগ করতেছি, যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটা আমি মুখে নেব, আর এই সংখ্যাটা কি ছোট্ট, এই সংখ্যাটা হাতে নিব। দেখো এখানে কত হয়েছে, দুই, তাহলে এক দুই। আর এই সংখ্যাটা কি চার, বড় সংখ্যা, তাহলে মুখে নিলাম চারের পর থেকে আমি এই দুইটা গড় যে আছে সেই দুইটা গড় গুনে নিব, চার পাঁচ ছয়, আমি পেয়ে গেলাম কিন্তু চারে আট দুয়ে কত, ছয়। এটা হচ্ছে সবচেয়ে সহজ টেকনিক। দেখো এই আট সংখ্যাটা কিন্তু বড় আর দুই সংখ্যাটা কিন্তু ছোট, তার জন্য দুই সংখ্যাটি আমি হাতে গুনবো, এক দুই। আর আট সংখ্যাটা যেহেতু বড় সেজন্য সেটা মুখে রাখলাম আট। ন আটের পর থেকে কিন্তু আমি এই দুই ঘর গুনবো, আটের পর থেকে এই দুই ঘর গুনবো, আট নয় দশ, কি হলো নয় দশ। তাহলে দেখো যেহেতু দশক স্থানীয় অঙ্ক সেজন্য এর ডান দিকের সংখ্যাটা কেটে আমি এইখানে বসাবো, আর এক কিন্তু রয়ে গেল।
দেখো এখন কোন সংখ্যাটা ছোট, এই দু তিন আর ছয় সংখ্যাটা বড়, সেজন্য ছয় সংখ্যাটাকে মুখে রাখবো আর তিন সংখ্যাটিকে হাতে গুনবো, এক দুই তিন। তাহলে কি ছিল এইখানে ছয়, ছয়ের পর থেকে আমি তিন ঘর গুনবো, ছয় মুখে আছে, ছয় সাত আট নয়, কত পেয়েছি নয়। আর এইখানে কত আছে এক, নয়ের পরে দশ, দশের শূন্য যেহেতু দশক স্থানীয় অঙ্ক সেজন্য আমাকে ডান দিকের সংখ্যাটা আগে বসাতে হয়েছে, বাম দিকে আর কোনো সংখ্যা নেই সেজন্য দশে দশ। আসো আমরা এই যোগটা বিয়োগটা করে নিই। দেখো এটা যদি যোগ যোগ হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, ছয়ের ছয় বসাতে হবে, চারের চার বসাতে হবে, তিনের তিন, পাঁচের পাঁচ, কারণ শূন্যর সাথে যা যোগ করবা তাই হবে। এবার যদি এটা যোগ ছিল তাই হয়েছে। আর এখন এখন হচ্ছে এই সংখ্যাটাকে আমি বিয়োগ করব, তাহলে দেখো উপরে যদি বড় সংখ্যা থাকে আর এটা যে যেহেতু উপর নিচ সেজন্য আমাকে কি করতে হবে, ডান দিকের সংখ্যাটা যেহেতু বড় সুতরাং এইখানে আমাকে এইখান থেকে কর্জা নিয়ে আসতে হবে। দেখো এই সংখ্যাটা থেকে আমি এইখানে নিয়ে আসলাম, তাহলে এই সংখ্যাটি হলো দশ, দশ থেকে আবার এইখানে নিয়ে গেলাম, তাহলে এই সংখ্যাটি হলো দশ, এটা কিন্তু নয় হয়ে গেছে। এই সংখ্যাটি থেকে আবার নিয়ে গেলাম এইখানে, এটা হচ্ছে দশ আর এটা নয়। পিছন থেকে যেহেতু তুমি এক নিয়ে যাবা তাহলে এই সংখ্যাটি তো আর দশ থাকবে না, তাহলে এই সংখ্যাটা কি হচ্ছে দশ আর এই দুইটি সংখ্যা হচ্ছে নয়। তাহলে এইখানে দশ থেকে আমাকে কি করতে হবে, ছয় বাদ দিতে হবে, নয় থেকে আমাকে চার বাদ দিতে হবে, নয় থেকে আমাকে তিন বাদ দিতে হবে, আর এই সংখ্যাটি হচ্ছে চার। তাহলে আমরা কি করব, এইখানে ছয়ের পর থেকে দশ পর্যন্ত গুনবো, ছয় সাত আট নয় দশ। তাহলে আমি কত পেলাম, এক দুই তিন চার, কত চার, তাহলে এইখানে চার বসিয়ে দিলাম, এটা হচ্ছে নয়। তাহলে চারের পর থেকে নয় পর্যন্ত গুনবো, চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কত পেলাম, এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে কত বসাবো, পাঁচ। দেখো এই সংখ্যাটিও কিন্তু আমার হচ্ছে নয়, তাহলে নয় থেকে আমি কত বাদ দিব, তিন, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আমি ছয় পেয়েছি, এখানে ছিল চার।
আসো, এই অঙ্কটি আমরা সর্বপ্রথম কি করব? যোগ করব, পরে কি করব? বিয়োগ করব। যোগ আর বিয়োগের জাস্ট পার্থক্যটা আমি বোঝানোর জন্য কি করে করতে হয় দেখো, এটার নিচে চার শূন্য আছে, মানে এখানে আমাকে চার বসিয়ে দিতে হবে, কারণ ছোট্ট সংখ্যাটি হচ্ছে নিচে, সেজন্য আমাকে আর কি করতে হবে না। আচ্ছা, এটা যোগ করতেছি, চারের সাথে শূন্য যোগ করলে চারই হবে, আর আটের সাথে দুই যোগ করলে দেখো এখানে আছে আট, তাহলে ছোট্ট সংখ্যাটি কি দুই, তাহলে দুই সংখ্যাটিকে আমার হাতে নেব, এক দুই নিলাম। হ্যাঁ, এইখানে এইখানে হচ্ছে দুই, তাহলে আটের পর থেকে কিন্তু আমি এই দুই গড় গুনবো, আট নয় দশ, কত হয়েছে দশ। দেখো এটা দশক স্থানীয় অঙ্ক, সেজন্য এখানে আমি একটা শূন্য বসালাম। এইখানে হচ্ছে ছয় আর এইখানে হচ্ছে তিন, তাহলে কি করব? তিন সংখ্যাটি গুনবো হাতে, এক দুই তিন। হ্যাঁ, আর এখানে হচ্ছে ছয়, ছয়ের পর থেকে এই তিন ঘর গুনবো, ছয়ের পর থেকে ছয় সাত আট নয়, আর এইখানে যে এক ছিল দশ, দশে শূন্য বসাবো, আর এই দিকে বাম দিকে কোনো সংখ্যা নেই সেজন্য দশের দশ বসিয়ে দিলাম। এবার এই সংখ্যাটিকে আমরা বিয়োগ করব। আচ্ছা, এই সংখ্যাটিকে আমি বিয়োগ করে নিচ্ছি, তাহলে এইখানে যেহেতু শূন্যটা নিচে, তাহলে শূন্যটা ছোট, সেজন্য চার চারে চার বসবে। এইখানে কিন্তু আট আছে, তাহলে আট থেকে দুই বাদ দেওয়া যায় না, কি করতে হবে? এখান থেকে এক নিয়ে বারো করতে হবে, তাহলে এই সংখ্যাটি কি হয়ে যাবে বারো। বারো থেকে যদি তুমি আট বাদ দেও, আটের পর থেকে বারো পর্যন্ত গুনো, আটের পর থেকে তুমি কত পর্যন্ত গুনবা? বারো পর্যন্ত, আট নয় দশ এগারো বারো, তাহলে কত পেয়েছো তুমি? এক দুই তিন চার পেয়েছো, কত? চার। তাহলে এই সংখ্যাটি কিন্তু আর এখন ছয় নেই, এটা হচ্ছে পাঁচ। পাঁচ থেকে যদি তুমি তিন বাদ দাও, তাহলে তিনের পর থেকে পাঁচ পর্যন্ত গুনো, তিন চার পাঁচ, তাহলে কত ফেলা তুমি? দুই। কত? দুই। দেখো তিন চার পাঁচ, তাহলে এক দুই, কত পেয়েছো? দুই।